নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। প্রাচীন কাল থেকে ভারতের ভেষজ সুগন্ধি উদ্ভিদের থেকে প্রস্তুত ঔষধ এবং প্রসাধনী দ্রব্য সারা বিশ্বে সমাদৃত। প্রথাগত চাষের পরিবর্তে এই ব্যাপক বাণিজ্যিক চাহিদার কারণে চাষি বন্ধুরা মনোনিবেশ করেছেন এই সমস্ত সুগন্ধি উদ্ভিদ চাষের মধ্যে এবং সরকারি সহায়তায় এবং বিশেষজ্ঞের পরামর্শে এই চাষ ক্রমশ উন্নত থেকে উন্নততর হচ্ছে। কিভাবে করবেন এই চাষ, আজকের আলোচনার বিষয় হচ্ছে সুগন্ধি ঔষধি গাছের চাষ। আজ স্টুডিওতে আমাদের দুই বিশিষ্ট অতিথি উপস্থিত আছেন, তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমার সঙ্গে রয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় মোহনপুর থেকে ভেষজ উদ্ভিদ চাষের সঙ্গে যুক্ত বিশেষজ্ঞ শ্রী অমিয়দে।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে। আর আছেন এই ভেষজ চাষের সঙ্গে যুক্ত একজন সফল প্রগতিশীল চাষি বন্ধু শ্রী অভিষেকপাল।
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকেও। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনারা শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই অনুষ্ঠানটা শুনবেন এবং অনেক অজানা তথ্য আজকের এই আলোচনা থেকে উঠে আসবে। আমি চলে আসছি সরাসরি আলোচনায়। প্রথমে অমিয়বাবু, আপনার কাছ থেকে যেটা জানতে চাইব যে প্রথাগত চাষের বাইরে গিয়ে চাষি বন্ধুরা কেন এই ভেষজ বা সুগন্ধি ওষুধ গাছের চাষ করবেন?
হ্যাঁ, এটা একটা ভালো বিষয় যে চাষি বন্ধুরা প্রথাগত চাষের বাইরে তার আর্থিক মুনাফার জন্য এই ভেষজ উদ্ভিদ চাষের দিকে আগ্রহ প্রকাশ করছে।
হুম হুম
বর্তমান এই ভেষজ উদ্ভিদ মানে খুবই দিনের দিনে আপনার এটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। তার দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে চাষি ভাইরা এটাকে গ্রহণযোগ্য বলে মনে করছে।
হুম আচ্ছা, এর জন্য উপযুক্ত জমি আর জলবায়ু কেমন হওয়া দরকার?
হ্যাঁ, উপযুক্ত জমি, উর্বর, বেলে দোআঁশ, উঁচু এইসব জমিতে বা জৈব সারযুক্ত লাল মাটি, কাঁকুড়ি মাটিতেও এটি চাষ করা সম্ভব।
হুম আচ্ছা, আর যে এই চাষটা শুরু হবে কোন সময় থেকে?
এই চাষটা সাধারণত আমরা বর্ষাকালে মানে এপ্রিল মে মাস থেকে এটা শুরু করা হয়, মে জুন মাসে এগুলো রোপণ করা হয়।
হ্যাঁ, আচ্ছা, আমি অভিষেকবাবু আপনার কাছে আসবো যে আপনি তো দীর্ঘদিন ধরে প্রথাগত চাষের পরিবর্তে এই চাষের সঙ্গে যুক্ত হয়েছেন এবং এক্ষেত্রে শুরুটা আপনি কিভাবে করলেন? হঠাৎ ওই মূল চাষ থেকে কেন এই চাষে এলেন?
কারণ আমরা যখন দু হাজার বারো সাল দেখতাম বাবা কাকা জ্যাঠাদেরকে প্রথাগত যে চাষ, সবজি চাষ, সেই চাষের মাধ্যমে চারিদিকে মূল্য বৃদ্ধি, সারের মূল্য বৃদ্ধি, মজুরির দিনমজুরের মজুরি বৃদ্ধি, সেক্ষেত্রে সেই পরিমাণ লভ্যাংশটা বাবা কাকারা জ্যাঠারা পেত না। তো সেইখানে দাঁড়িয়ে আমরা যখন দেখলাম যে একটু অন্যরকম করে চেষ্টা করি, তখন আমরা মেডিসিনাল প্ল্যান্টের মধ্যে পদার্পণ করি।
হুম হুম
কিন্তু সেটা যে সফলতার দিকে এগিয়ে যাবে ধীরে ধীরে, সেটা সেই সময় দাঁড়িয়ে আমরা ভাবতে পারিনি।
হুম হুম
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেটা আমরা ভাবতে পারছি এবং বাস্তবে সেটা ফলন সেটা এগোতে পারছি।
আপনি এখন আপনার জমিতে কি চাষটা রয়েছে?
এখন আমরা জমিতে অশ্বগন্ধার জন্য জমি প্রস্তুত করছি এবং কিছুটা আমি অ্যালোভেরা চাষ করেছি, যেটা সামান্য মাত্র।
হুম হুম
এবং অশ্বগন্ধাটা বর্তমানে বর্তমান বাজারে দাঁড়িয়ে অশ্বগন্ধা এমন একটা চাষ যেখানটাতে অন্যান্য চাষের থেকে সময়টা কম লাগবে, কিন্তু লভ্যাংশটা অনেকটাই বেশি থাকবে।
হুম হুম আচ্ছা অমিয়বাবু, আপনার কাছে যেটা জানবো যে আমাদের রাজ্যে এই চাষটা তেমনভাবে ব্যাপকভাবে বিস্তার লাভ করেনি যেটা অন্যান্য রাজ্যে রয়েছে উত্তর ভারতের দিকে, কিন্তু আমাদের এই রাজ্যে কোন কোন বিশেষ অনেক তো রয়েছে উদ্ভিদ এই ব্যাপারে, ভেষজ বা সুগন্ধি উদ্ভিদ, তা কোন কোন বিশেষ বিশেষ উদ্ভিদগুলোকে চাষ করলে লাভজনক হবে?
এই কারণে অশ্বগন্ধাটাই।
হ্যাঁ, আমাদের এই পশ্চিমবঙ্গে বা আমাদের এতে আপনার একাঙ্গি, সর্পগন্ধা,
হুম হুম
পিপুল এবং তুলসী এইসবগুলো চাষ লাভজনক হতে পারে।
হুম তুলসী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এবং এই এই চাষটা করতে গেলে চাষি বন্ধুকে প্রথমে কি করতে হবে আগে?
চাষিভাইকে প্রথমে আগে ঠিক করতে হবে যে উনি কোন জায়গায় চাষটা করবেন, কোন মাটিতে, মানে জমিটা আগে সিলেকশন করতে হবে।
হুম
জমি সিলেকশনটা হচ্ছে চাষি ভাইয়ের সবচেয়ে হচ্ছে মানে আসল দিক আর কি।
হুম হুম
উঁচু জমিতে করবেন কি নিচু জমিতে করবেন সেটা হচ্ছে আসল ব্যাপার।
আচ্ছা। আর অভিষেকবাবু, আপনাকে জানবো যে আপনি তো যেহেতু নিজে একদম অভিজ্ঞ লোক, অনেকদিন ধরেই চাষের সঙ্গে যুক্ত রয়েছেন, যে বিঘা বা একর প্রতি বীজের চারা কতটা পরিমাণ লাগবে এবং এই চারা বা বীজ কোথা থেকে সংগ্রহ করেন?
হুম অশ্বগন্ধার ক্ষেত্রে যদি আমরা বলি, বিঘা প্রতি অশ্বগন্ধা যেহেতু এটা সোয়িং প্রসেসে হয়, মানে সর্ষে যেরকম ছেটানো পদ্ধতিতে হয় সেই পদ্ধতিতে হয়, তো সেক্ষেত্রে বিঘা প্রতি তিন কেজি থেকে চার কিলো বীজ লাগে।
হুম হুম
কেন প্রয়োজন হয়? কারণ জার্মিনেশন কোনো কোনো ক্ষেত্রে fifty percent, seventy percent, eighty percent germination হয়। সেই কারণে আমরা বলি যে আমি বলি এই যে তিন কিলো থেকে চার কিলো বীজ সোয়িং করতে, সে পরবর্তীকালে সেটাকে আমরা জমির ঘনত্ব, গাছের ঘনত্ব অনুযায়ী সেটাকে পাতলা করে দিতে হবে। আচ্ছা,
হ্যাঁ, আর
এটা আমাদের বীজ লাগছে।
হ্যাঁ।
এরপরে রাসায়নিক সার অতি পরিমাণ বেশি লাগে না, একটু গোবর আর সর্ষের খোলটা বেশি পরিমাণে দেওয়াটাই ভালো।
হুম।
সেক্ষেত্রে অনেক রোগ রোগ পোকামাকড় থেকে আক্রমণ থেকে বাঁচা যায়।
বীজটা কোথা থেকে নিয়ে আসেন?
বীজটা অশ্বগন্ধার বীজ মার্কেট থেকে কেনার কোনো প্রয়োজন নেই। কোনো একটা চাষি যে চাষ করেছে সে নিজের বীজ নিজে সংগ্রহ করবে এবং বিক্রি করতে পারবে।
আচ্ছা, আপনি কি সেইভাবেই রিলে সিস্টেমই করেন?
হ্যাঁ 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 আমাদের ওই চাষির থেকে চাষি হস্তান্তর হয়েই বীজটা এগোয়।
আচ্ছা, অমিয়বাবু, উনি তো বীজ নিজেও রেখে দেন, সংরক্ষণ করে বা সংগ্রহ করে যেভাবে লাগাচ্ছেন, বীজ শোধন একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এই ব্যাপারটা একটু যদি বলেন।
হ্যাঁ, বীজ শোধন।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সাধারণত ভেষজ উদ্ভিদে কোনো রাসায়নিক শোধন বা রাসায়নিক সারের ব্যবহার বারণ আমরা বারণ করি, কারণ এটা যেহেতু মানুষের ওষুধ হিসাবে ব্যবহৃত হবে, তো সেক্ষেত্রে আমরা বীজ শোধনের জন্য টাইকোডার্মা টাইকোডার্মা ভিরিডিস এবং সিডোমোনাস বা অনেক বাজারে অনেক বায়ো এজেন্ট এখন পাওয়া যায়, সেগুলো দিয়ে বীজ শোধন করাই শ্রেয়।
হুম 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 বীজ বপন কিভাবে করবেন?
আচ্ছা, বপনটা বীজ টু মানে আপনার ক্রপ ফসল থেকে ফসলে তার পার্থক্য হয়।
হুম
যদি আমরা অশ্বগন্ধা বলি, সেখানে আমরা সিড বপন করব।
হুম হুম
আমরা একাঙ্গ যদি হয় তার সি রাইজোম বা মূল বা কন্দ, এটাই আমরা জমিতে রোপণ করব।
আচ্ছা, অভিষেকবাবু, আপনি তো এটা এটা গ্রীষ্মকালীন চাষ বা বর্ষার আগেতে অনেক সময় এটা হয়, সেচটা কিভাবে দেবেন?
সেচটা আমরা অশ্বগন্ধা মূলত এই শীত পড়ার আগে আমাদের এই সময়টাতেই আমরা সাধারণত বপন করি।
হুম হুম
সেচটা আমরা প্রথমে বীজ সোয়িং করার পরে একবার সেচ দিয়ে দেবো। তারপরে জমির আর্দ্রতা অনুযায়ী আমাকে ওকে জল দিতে হবে। মূলত যতক্ষণ অশ্বগন্ধার গাছ এক ফুট হাইট হচ্ছে ততক্ষণ একটু ঘন জল দিতে হবে। যেই অশ্বগন্ধা গাছের হাইট এক ফুট হয়ে যাচ্ছে বা গাছে ফুল চলে আসছে তখন আমাদের জলের পরিমাণ কমিয়ে দিতে হবে। কারণ অশ্বগন্ধার কেমিক্যাল কম্পোনেন্ট থাকে হচ্ছে উইথানলয়েড।
আচ্ছা
যত শুষ্ক জমিতে থাকবে তত উইথানলয়েড কন্টেন্টের পরিমাণ বেশি হবে এবং বাজারজাত করতে আমরা দামটা বেশি পাবো।
আচ্ছা, এই ফসল রোগ পোকার কিছু আক্রমণ হয়?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে একটা উড়ো পোকা আসে যখন ফুলটা হয়, যেহেতু এটা ফুলের মধ্যে আমরা জানি সাধারণত মধু থাকে, তো একটা সাধারণত একটা উড়ো পোকা আসে, সে সামান্য একটু পেস্টি পেস্টিসাইড বা যদি আমরা গোমূত্র নিম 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 পাতাকে একত্রিত করে যেভাবে আমরা প্রসেস এই স্প্রে তৈরি করি সেই স্প্রে করে দিলে আমাদের ওই পোকার এটা চলে যায়।
হুম আচ্ছা।
ঐতিহ্য আমার ছেলেকে হস্তান্তর করার সময় আমার মনে শান্তি আছে। এই ক্ষেতের ফলন আর আগের মতো নেই।
তাই তো, বাবা এটা কেন বলল? আমাকে খুঁজে বার করতেই। আমি কিভাবে আমার ক্ষেতের মাটির স্বাস্থ্যের উন্নতি করতে পারি?
তোমার নতুন প্রশ্নের পুরনো উত্তর, জমিতে জৈব সারের ব্যবহার।
ওমর বাঁধো জেদ ধরে নাও করে দেখাতে হবে।
আজই করমণ্ডল জৈব সার কিনুন এবং আপনার মাটির স্বাস্থ্যের উন্নতি করুন।
দুষ্ট এই মাটিকে আবার
অমিয়বাবু, যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে পরিবেশ বান্ধব একটি ফসল এবং এ থেকে যে সুগন্ধি নানা রকম দ্রব্য তৈরি হচ্ছে, সেটা ফিনাইল হতে পারে বা এসেন্স হতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এখানে রোগ পোকার আক্রমণের কথা যেটা বললেন, সেটাকে প্রতিকার কিভাবে করবেন চাষি বন্ধুরা?
হ্যাঁ, চাষি বন্ধুদের বলবো, সাধারণত রাসায়নিকটা ব্যবহার করতে আমরা বারণ করছি। ওই ভেষজ উপায়ে নিম, তারপর সর্ষের খোল বা আতার পাতা, এইসব নির্যাস থেকে এগুলো করাই শ্রেয়।
হুম, আচ্ছা, আর যে রোগ বা পোকার প্রতিকার কিভাবে করবেন সেটা?
হ্যাঁ, ওইগুলো স্প্রে করতে হবে, ওই রিজেন্টগুলো স্প্রে করতে হবে।
আচ্ছা, অভিষেকবাবু, আপনি তো বেশ কয়েক বছর ধরেই চাষটা করছেন, তো ফলন কীরকম হয় বিঘা প্রতি বা একর প্রতি, এবং এই ফসল আপনি যখন তোলেন সেটা কোন সময়টা, কতদিন পর ফসল তোলার সময়টা আসে সেটা যদি বলেন।
হুম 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 আচ্ছা, প্রথমে আমরা আসছি হচ্ছে কতটা ফসল হয়। এক বিঘে প্রতি তিনশো কেজি থেকে পাঁচশো কিলো পর্যন্ত ফসল হয় অশ্বগন্ধার শিকড়।
হুম
সেটা নির্ভর করবে জমির বৈশিষ্ট্য অনুযায়ী।
হুম
জমি যদি বেলে দোআঁশ মাটি হয় সেক্ষেত্রে ফসলের পরিমাণটা একটু কম হবে, যদি এঁটেল মাটি হয় তাহলে সেক্ষেত্রে ফসলের পরিমাণটা একটু বেশি হবে।
হুম
আচ্ছা, এরপরে আমরা যখন কাঁচা শেকড়টাকে আমরা হারভেস্ট করব হচ্ছে ফাল্গুন চৈত মাস, চৈত্র মাস থেকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যে, এই সময়টা আমাদেরকে হারভেস্ট করতে হবে।
হুম
এবং ওটা যখন ওটা হারভেস্ট করার পর এটা একটা প্রসেস প্রসেস রয়েছে, সেমি প্রসেস, ওটাকে শুকনো করতে হবে। শুকনো করার পর ওর যে সাইডে সাইডে পশমগুলো থাকে অশ্বগন্ধা শেকড়ের, সেগুলোকে আমাদের কাটিং করে ওটাকে একটা ফ্রেশ রুট, ওটাকে একটা শেপ দিতে হবে।
হুম
এবং যে শেপটা করার পরে আমাদেরকে বাজারজাত করার জন্য ওটা আমাদের প্রস্তুত। এবার আমাদের চলে আসে যেটা সবচেয়ে চাষি এই মেডিসিনাল প্ল্যান্টের ক্ষেত্রে যে কোনো চাষিকে বললে সবচেয়ে সমস্যার সম্মুখীন হয় বাজারজাত।
হ্যাঁ,
এই সমস্যার সমাধান হচ্ছে, দেখুন আমাদের পশ্চিমবঙ্গে আয়ুর্বেদিকের মার্কেট একমাত্র রয়েছে হচ্ছে কলকাতা বড়বাজারে, যেখানে আপনি জড়িবুটি যেটাই নিয়ে যায় সে বাজার মূল্যটা তারা নির্ধারণ করবে, ওটা অন্য সাবজেক্ট, বাট সেটা তাদের কাছে নিয়ে গেলে সেটা আপনার বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু আমরা যদি একটু ভালো দাম পেতে চাই, একটু ভালোভাবে চলতে চাই, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের বাইরে ভাবতে হবে।
হুম হুম
পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন রাজ্যে বিভিন্ন মান্ডি রয়েছে।
হুম
যেরকম আমরা যদি সবচেয়ে বড় মান্ডি ধরি, এমপিতে নিমাচ মান্ডি, ওখানে বহু পরিমাণে সারা ভারতবর্ষের হাবস ওখানে বিক্রি হয় এবং অনেক বড় বড় কোম্পানিরা ওখান থেকে পারচেস করে।
হুম
কিন্তু যে সমস্যাটার সম্মুখীন চাষিরা বর্তমানে হচ্ছে, যে চাষি চাষ করার পরে এই মার্কেটের চিন্তা আগে করেই, আগে তারা চিন্তা করে কি আমরা বড় বড় কোম্পানিতে সাপ্লাই করব।
ঠিক।
কিন্তু বড় বড় কোম্পানিরা মাল নিতে গেলে তাদের দুটো তিনটে ক্রাইটেরিয়া রয়েছে।
হুম
এক, নানান ধরনের লাইসেন্স, দুই ধরনের দুই হচ্ছে তাদের সময় সাপেক্ষ। তারা আজকে মাল নিয়ে নেবে, আপনাকে অর্ডার কনফার্ম করে দেবে, কিন্তু পণ্যটা নেবে ছ মাস পরে, পেমেন্ট পাবেন হচ্ছে তার পঁয়তাল্লিশ দিন পরে।
আচ্ছা, তাহলে সেই অপেক্ষাটা থাকতে হবে।
এই অপেক্ষাটা চাষির ক্ষেত্রে থাকে।
হ্যাঁ, পারেন কিনা। অমিয়বাবু, এই বিষয় নিয়ে আপনার কাছে আসবো যে দীর্ঘদিন ধরে আপনি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে ভেষজ উদ্ভিদ নিয়ে কাজ করছেন, তো চাষি বন্ধুদের উৎসাহ কতটা আসছে বা আপনি কি পরামর্শ দিচ্ছেন এই চাষ বৃদ্ধি করার জন্য?
হ্যাঁ, চাষি চাষি বন্ধুদের কাছে উৎসাহটা আমরা সবসময় পাচ্ছি, ওরা সবসময় আমাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য আসেন।
হ্যাঁ। হুম
কিন্তু আমাদের প্রগতিশীল চাষি ভাই যেটা বললেন যে এটা একটা সমস্যা, এই মার্কেটিংয়ের সমস্যার জন্য অনেকে এটাকে পিছিয়ে যায়, কিন্তু এটা যদি গ্রুপ করে চাষ করা যায়,
হুম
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 এককভাবে না করে চাষি ভাই একটি গ্রুপ করে যদি সংগঠিত হয়ে যদি হ্যাঁ সমবেত চাষ করেন, তাহলে একটা পরিমাণ, একটা বেশ হিউজ পরিমাণ কোয়ান্টিটির একটা আমি ফসল পেতে পারি, সেটা আমি কিনা একটা মান্ডিতে বা কোথাও আমি বিক্রয় করতে পারি, সেক্ষেত্রে দামটাও ভালো পাওয়া যায় এবং তার গুণগত মানও পরীক্ষা করে আমরা নিতে পারি।
সমবায় ভিত্তিতে, হ্যাঁ। হুম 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 আচ্ছা, আর একটা বিষয় আছে যে একাঙ্গীর মূল, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে তেল নিষ্কাশনের পদ্ধতিটা যদি একটু বলেন।
হ্যাঁ, একাঙ্গি থেকে একাঙ্গি শুকনো মূল, একাঙ্গি খুব শৌখিন প্রজাতির গাছ, কিন্তু এটা খুব সুগন্ধি ফসল।
হ্যাঁ হ্যাঁ
এটা এই গাছটি আপনার যে কোনো বড় গাছের মধ্যবর্তী স্থান, যেগুলো ইন্টারক্রপিং এ করা যেতে পারে।
হুম
এর হচ্ছে মূল, মূলটা সুগন্ধি, এর মূলটা শুকনো করে একে আপনার হাইড্রোস্টিম ডিস্টিলেশন বা ডিস্টিলেশন মেথডে, মানে ওয়াটার ডিস্টিলেশন মেথডে এর তেলটা নিষ্কাশন করা হয়।
হুম তেলটা কি কি কাজে লাগে?
তেলটা ভেষজ এবং সুগন্ধি দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়।
মানে সেন্ট টেন্ট ইত্যাদি।
হ্যাঁ, সেন্ট, এবং এটার বর্তমানে এটার আপনার রিউমেটিক আর্থ্রাইটিস মানে বাতজ বেদনার জন্য তার রিএজেন্ট হিসাবে, তার বেস হিসাবে ব্যবহৃত হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে ঔষধি শিল্পে এবং প্রসাধন শিল্পে দুটো থেকেই এটা লাভজনক হতে পারে এতে।
প্রসাধনী শিল্পে লাভজনক।
আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছে অমিয়বাবু যেটা জানবো যে গাছের বাড় বৃদ্ধি বা ফলন বৃদ্ধির জন্য সার দেওয়া আবশ্যক, সেখানে রাসায়নিক সার আছে, জৈব সারও আছে। এক্ষেত্রে পরিবেশ বান্ধব এই চাষের ক্ষেত্রে কি সার ব্যবহার করবেন?
না, এক্ষেত্রে জৈব সার ব্যবহার করাই ভালো।
হুম,
জমি তৈরি, মাটি তৈরির সময় যদি আমরা কুড়ি থেকে পঁচিশ টন কম্পোস্ট একর প্রতি এবং সর্ষের খোল বা নিম খোল প্রয়োগ করি, তাহলে ফসল ভালো পাওয়া যাবে এবং রোগ পোকার আক্রমণ কম হবে।
হ্যাঁ, আচ্ছা। আর অন্যান্য পরিচর্যার?
অন্যান্য পরিচর্যা দেখুন, এটা মানে মালচিং পদ্ধতিতে যদি করা হয় ফসলটাকে, মানে ফসলের আর্দ্রতা, মানে এই একটি ফসল যে লাগানো হচ্ছে তার মাঝখানে আমরা যদি শুকনো আগাছা বা কচুরিপানা বা ধানের যে স্ট্র সেটা দিয়ে আমরা যদি মালচিং করে দিই, তাহলে এটার সমস্যা একটা হচ্ছে উইডস, মানে আপনার আগাছা, এই আগাছাটা অনেকটা দমন হয়ে যাবে এবং মাটিটার আর্দ্রতা
হুম হুম আগাছাটা দমনটা কিভাবে করবেন? হাত নিড়ানির সাহায্যে না বা কোনো কেমিক্যাল ব্যবহার করা না করাটা উচিত না?
হাত দিয়ে সাহায্যে আমরা খানিকটা করব না, কোনো কেমিক্যাল ব্যবহার আমরা না করাই উচিত।
হ্যাঁ
কিন্তু সেক্ষেত্রে আমরা মালচিংটা বলছি, যেটাকে আপনার ফসলের মধ্যে এই শুকনো পাতা বা বিচুলি দিয়ে কভার করার জন্য, সেটা করলে কী হবে, আর্দ্রতা বজায় থাকবে এবং আপনার আগাছাটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। অভিষেকবাবু, আপনি ফলন বৃদ্ধির জন্য আপনার তো বাস্তব অভিজ্ঞতা থেকে কি কি সার প্রয়োগ করে থাকেন?
হুম হুম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার মেডিসিনাল প্ল্যান্টের মধ্যে আমি কোনো রকম রাসায়নিক সার ব্যবহার চেষ্টা মানে চেষ্টা করি, কোনো রকম বলবো না যে চেষ্টা করি যাতে ফাইভ পার্সেন্ট ব্যবহার করব এবং বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট জৈব সার এবং সর্ষের খোল, নিম খোল এগুলোর ওপর দিয়েই ফসলটাকে বড় করব।
হুম,
এবং সেই কারণে স্যার যেটা বললেন যে জৈব সার এবং ভার্মি কম্পোস্ট আর হচ্ছে সর্ষের খোল, এই তিনটে জিনিস আমি যে কোনো ফসল তৈরির আগে সমপরিমাণ হোক যে পরিমাণে প্রয়োজন সেই পরিমাণে জমিতে দিয়ে আমার ফসলটাকে হ্যাঁ কিছুটা নিচে তৈরি করে নিই, বাকিটা প্রয়োজন হয় না, তবু যেটুকু প্রয়োজন হয় নিয়ে আসি।
জৈব কি নিজেই তৈরি করে নেন? হ্যাঁ, বাকিটা বাজার থেকে। আচ্ছা, আর একটা জিনিস আপনার কাছেও জানতে আগ্রহী এই কারণেই যে আমার শুধু প্রশ্ন নয়, এটা দর্শক সাধারণের কাছে একটা প্রশ্ন থাকে যে আপনি যে এই যে চাষটা করছেন, এই চাষ থেকে কতটা লাভ আপনি ঘরে তুলতে পারছেন
হুম আমি প্রথমেই বললাম যে হ্যাঁ প্রথমেই বললাম অশ্বগন্ধা চাষের ক্ষেত্রে আমরা যদি তিনশো কিলো থেকে পাঁচশো কেজি এই এই অ্যাপ্রক্স এই হিসাবটা ধরি, আমরা মিনিমামটা ধরলাম যে তিনশো কিলো অশ্বগন্ধা হয়, বর্তমান বাজার মূল্য আছে দুশো টাকা প্রতি কেজি, তার মানে ষাট হাজার টাকা আমার বিক্রয় মূল্য।
একটা বিঘা প্রতি যদি? হ্যাঁ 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 হ্যাঁ
তার মধ্যে থেকে বীজ, আপনার লেবার এবং আনুষঙ্গিক যত খরচ আছে কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে সমস্ত কিছু ম্যাক্সিমাম আমি ধরলাম কভার হয়ে যাবে আমার তিরিশ হাজার টাকা ঘরে চলে আসবে।
হুম হুম ঘরে চলে আসবে। বাহ, এটা তো খুবই সুন্দর একটা।
এবং কোনো চাষি যদি সেটা নিজে শ্রম দেয় বেশি করে, তাহলে সেই কুড়ি হাজার টাকার মধ্যে তার সবার সমস্ত কিছু কভার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ অমিয়বাবু, আপনার কাছে যে জানবো যে আমাদের সারা রাজ্যে এই এর যে চিত্রটা আছে, অন্তত বিভিন্ন জায়গায় চাষের ক্ষেত্রে যে পরিষ্কার আমরা কোন জায়গা থেকে কতটা বা কারা আগ্রহী, কোনখান থেকে বেশি এই উৎপাদনটা হচ্ছে, যদি সেই নিরিখে, এবং আমাদের রাজ্যের এক বর্তমান অবস্থানটা কোথায় আছে?
হুম হুম রাজ্যের বর্তমান অবস্থানে ভেষজ উদ্ভিদের চাষটা দিন উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে।
হুম
এবং এখন একাঙ্গী যে আমি ফসলের কথা বলছি, একাঙ্গী ফসলের চাহিদাটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমাদের এখানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণে একাঙ্গী চাষ হয়, ঠিক আছে।
হুম
সেই জন্য একাঙ্গী এই ক্রপটাকে আমি বেশি এমফাসিস বা আমি জোর দিচ্ছি, চাষি ভাইরা এটা এখন করতে পারেন।
হুম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র?
দক্ষিণবঙ্গে সব জায়গাতেই হবে, তো এটা জল জমে না এরকম উঁচু জমিতে করতে হবে।
হুম আচ্ছা, আর একটা জিনিস আছে যে এই চাষটা যেহেতু নতুন চাষ, এখানে প্রশিক্ষণের একটা প্রশ্ন আসে, সেই প্রশিক্ষণটা আপনারা কিভাবে চাষি বন্ধুরা পেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, নদী কৃষি কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং সরকারি যেসব সংস্থাগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করলে পরামর্শ পাওয়া যাবে।
হ্যাঁ হুম আচ্ছা,
ঐতিহ্য আমার ছেলেকে হস্তান্তর করার সময় আমার মনে শান্তি আছে। এই ক্ষেতের ফলন আর আগের মতো নেই।
তাই তো, বাবা এটা কেন বলল? আমাকে খুঁজে বার করতেই। আমি কিভাবে আমার ক্ষেতের মাটির স্বাস্থ্যের উন্নতি করতে পারি?
তোমার নতুন প্রশ্নের পুরনো উত্তর, জমিতে জৈব সারের ব্যবহার।
ওমর বাঁধো জেদ ধরে নাও, করে দেখাতে হবে।
আজই করমণ্ডল জৈব সার কিনুন এবং আপনার মাটির স্বাস্থ্যের উন্নতি করুন।
দুষ্ট এই মাটিকে আবার
চাষের ক্ষেত্রে তো আপনার কাছে অভিষেকবাবু যেটা জানতে চাইবো যে সরকারি সহায়তা তো বিভিন্নভাবে পাওয়া যায়, এখানে আপনি কি কি সরকারি সহায়তা পেয়েছেন?
হুম হুম সরকারি সহায়তা স্টেট মেডিসিনাল প্ল্যান্ট বোর্ড থেকে একটা সরকারি সহায়তা পাওয়া যায়, যেটা ক্লাস্টার প্রতি দেওয়া হয়।
হুম
যেমন স্যার বললেন যে গোষ্ঠী, একটা সংগঠন, একটা সংগঠন করে যদি চাষিরা চাষ করে একই ক্রপ বা ভিন্ন ক্রপ, সেক্ষেত্রে স্টেট মেডিসিনাল প্ল্যান্ট বোর্ড একটা সামান্য সহায়তা করে।
হুম হুম আচ্ছা, বা যন্ত্রপাতি বা ইত্যাদি যদি প্রয়োজন হয়?
না, এগুলো থেকে না, তারা সেই যে কমিটিকে দেয়, এই কমিটি সেটা সিদ্ধান্ত নেয় যে ওই অর্থ দিয়ে তারা চাষিদেরকে ডাইরেক্ট হেল্প করবে না যন্ত্রপাতি দিয়ে হেল্প করবে।
আচ্ছা, আপনি এই চাষের ক্ষেত্রে আর কোথায় গেছেন, বা আপনার কাছেও তো অনেকে পরামর্শ নিতেও আসেন যেহেতু আপনার অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ, তো আপনাদের গেল বছরই আমরা এতে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, তিনটে স্টেট কভার করেছি, যেখানে নানান ধরনের, এবং সেটাকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ন্যাশনাল মেডিসিনাল প্ল্যান্ট বোর্ড থেকে, আরসিএফসি, হ্যাঁ, রিজিওনাল কাম ফেসিলিটেশন সেন্টার, যেখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল বিভিন্ন রাজ্যে।
হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
যথাযথ আমরা যদি দেখি উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, আমাদেরকে দেখানো ছিল সেখানকার চাষিরা কিভাবে চাষ করছে, এবং রাজস্থানে যে হারে যেভাবে রাজস্থান, আমরা ইউপি, এমপি যেভাবে ভেষজ উদ্ভিদের ওপর তারা জোর দিয়ে চাষ করছে, মানে আমাদের এখানে আমরা যদি বর্ধমানের ধান চাষটা দেখি আর রাজস্থানের ভেষজ চাষটা দেখি, দুটো
আচ্ছা। হুম। আচ্ছা।
একজ্যাক্ট।
সমপরিমাণ, তাহলে আপনার আমরা একটা আইডিয়া করতে পারবো যে ওখানে কি পরিমাণে ভেষজ উদ্ভিদের ওপর জোর দেওয়া হচ্ছে।
বাহ। আচ্ছা, অমিয়বাবু, আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছি, যেটা জানবো যে সংরক্ষণ, বিশেষ করে বীজ সংরক্ষণ, যা আগামী দিনে যাতে এই চাষটাকে আরও উন্নত করা যায়, সেই লক্ষ্যে কিভাবে সংরক্ষণ করবেন চাষি বন্ধুরা?
হ্যাঁ, চাষি বন্ধুরা ভেষজ উদ্ভিদের মানে বীজটা বীজটা নিজেরাই সংরক্ষণ করতে পারলে সবচেয়ে ভালো।
হুম
হ্যাঁ, ধরুন আমি ধরুন আমি একাঙ্গী কথাই বলছি, একাঙ্গী চাষ করে যে আপনার রাইজোম বা কন্দটা তৈরি হবে, সেটা চাষি ভাইরা নিজেরা এটাকে সিড ট্রিটমেন্ট করে, যেটা সিডোমোনাস বা ইয়ে দিয়ে আপনার ট্রাইকোডার্মা দিয়ে ট্রিটমেন্ট করে ওনারা বাড়িতে রেখে দিলে, হ্যাঁ সঠিকভাবে রেখে দিলে এটা পরবর্তীকালে আবার নিজের জমিতে ওরা রোপণ করতে পারবেন।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে ওদের খরচাটা অনেকটা কমে যাবে, কম হবে।
অনেকটা কম হবে। আপনি বীজ কিভাবে সংরক্ষণ করেন?
আমরা সাধারণত বীজটা সংশোধন বা শোধনটা ওইভাবে করি না, যেটা স্যার বললেন, কিন্তু আমরা পেস্টিসাইড আর হচ্ছে ফাঙ্গিসাইড এই দুটোকে মিশ্রণ করে যাতে পোকার আক্রমণ এবং ফাঙ্গাসের আক্রমণটা না আসে সেটা ব্যবস্থা করে রাখি।
হ্যাঁ। আচ্ছা, আরও অন্যান্য যে ভেষজ উদ্ভিদ আছে, এই এই যে অশ্বগন্ধা বা একাঙ্গিগুলো করছেন, এর বাইরে আর কিছু করবেন?
হ্যাঁ হ্যাঁ হুম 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 আর কিছু সেরকম আমরা আগে দেখি যে মার্কেটিংটা কিভাবে করব।
আচ্ছা।
যে কোনো জিনিস আগে আমি দেখে নিই যে মার্কেটিংটা আমার বিক্রয়ের জায়গাটা, এবং যেহেতু আমার আমার পণ্য আমি দিল্লি, গুজরাট, বোম্বে এগুলো জায়গাতে পাঠাই, সেক্ষেত্রে আমার একটা ভলিউম কোয়ান্টিটি না হলে আমার পাঠানোতে সেরকম একটা লাভ্যাংশ থাকে না।
হুম। হ্যাঁ। ঠিক। আচ্ছা।
সেইখানে দাঁড়িয়ে যখন আমি দেখতে পাচ্ছি যে এই জিনিস পণ্যটা আমার চাষ করালে চাষিদেরকেও লাভ, চাষিরাও লাভবান হবে এবং আমারও একটা ন্যূনতম,
হুম। আপনার আশপাশের চাষি বন্ধুরা এগিয়ে এসছেন তো এই ব্যাপারে?
হ্যাঁ, আস্তে আস্তে আশপাশের চাষি বন্ধুদেরকে আমি উৎসাহিত করছি এবং তারাও আমার সঙ্গে যুক্ত হয়ে আরও এই মেডিসিনাল প্ল্যান্টের প্রতি আকৃষ্ট হচ্ছেন।
না, আমি শেষ প্রশ্ন নিয়ে আপনার কাছে আসবো অমিয়বাবু, যে দীর্ঘদিন আপনার অভিজ্ঞতা এবং আগামী দিনে যে ভবিষ্যৎ একটা উজ্জ্বল দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে চাষি বন্ধুদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
আমি চাষি বন্ধুদের বলবো সবাই এই ভেষজ উদ্ভিদটা চাষের জন্য আগ্রহ প্রকাশ করুন, আপনারা চলে চাষ করুন এবং সংগঠিতভাবে, এককভাবে নয়, সংগঠিতভাবে এটা
হুম
হুম
চাষ করুন। এটা আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ আছে। এটার দেশীয় অর্থাৎ দেশীয় মার্কেট এবং বিদেশি মার্কেট দুটোই আপনি পাবেন।
হুম আচ্ছা, আপনি কি বলবেন?
যে কোনো চাষ করতে গেলে স্যার যেটা বললো এটা সবচেয়ে বড় জিনিস, যে আমাদের যে কোনো সবজি চাষ আমি অল্প একটুখানি করলাম, লোকাল বাজারে নিয়ে গেলাম, আমার বিক্রি হয়ে গেল, একটা ছোট ব্যাগে করে ভর্তি করে নিয়ে বিক্রি হয়ে গেল।
হুম হুম
কিন্তু মেডিসিনাল প্ল্যান্ট সেটা হবে না।
হুম
একটা ন্যূনতম পরিমাণ না হলে আপনি ভেষজ ভেষজ উদ্ভিদ বাজারজাত করতে পারবেন না।
হুম
সেক্ষেত্রে হয় আপনার নিজের কাছে প্রচুর পরিমাণে জমি থাকতে হবে, নচেত আপনাকে একসাথে একাধিক চাষি একশো একত্রিত হয়ে তারপর সেই চাষটা করতে হবে।
হ্যাঁ, তাহলে আজকেই শেষ করতে হচ্ছে এখানে অনুষ্ঠান। সুন্দর একটা আলোচনা আমরা এখানে করলাম। আশা করি আগামী দিনে আমাদের চাষি বন্ধুরা এর থেকে যে অভিজ্ঞতা আজকে অর্জন করলেন, এই পরামর্শ গ্রহণ করে যদি আমরা সুসংহতভাবে এই ভেষজ উদ্ভিদের চাষ করতে পারি এবং অত্যন্ত লাভজনক বলার অপেক্ষা রাখে না, এর উজ্জ্বল একটা ভবিষ্যৎ রয়েছে। আশা করব সেই কাজ আপনারা শুরু করবেন। আর পরামর্শ দেওয়ার জন্য তো রয়েছেন বিশেষজ্ঞেরা, বিভিন্ন ব্লকের কৃষি আধিকারিকেরা রয়েছে। এইরকমই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমাদের কৃষি দর্শন অনুষ্ঠান নিয়মিত দেখতে থাকুন, ইউটিউবেও দেখতে পাবেন আমাদের অনুষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার। আপনারা ভালো থাকবেন সকলে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে।